নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। শুরুতেই সকল দর্শক বন্ধুদের জানাই রেভস্পোর্টজ বাংলার তরফ থেকে শুভ ষষ্ঠী। আশা করব পুজো আপনাদের খুব ভালো কাটছে এবং কাটবে। আপনারা সবাই জানেন যে আসন্ন IFA shield আগামী মাসের অক্টোবরের 8 তারিখ থেকে শুরু হওয়ার কথা এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল এবং মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল কিন্তু তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে IFA কে। গতকাল রাতেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তাদের কনফার্মেশন মেল কিন্তু পাঠিয়ে দেয় IFA কে এবং সেই মতোই কিন্তু ইতিমধ্যেই কিন্তু 4টি দল অলরেডি কনফার্ম করেছে পার্টিসিপেন্ট, যার মধ্যে সবার আগে আপনারা জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের সম্মতি জানিয়েছিল যে তারা পূর্ণ শক্তি নিয়েই কিন্তু IFA শিল্ডে খেলবে এবং গতকালের পর কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দুই প্রধানই কিন্তু খেলার ব্যাপারে সম্মতি জানালো। এছাড়াও কিন্তু নামধারী এসসি এবং গোকুলাম কেরালাও কিন্তু কনফার্মেশন জানিয়ে দিয়েছে পার্টিসিপেশন করার ক্ষেত্রে। এবং IFA যেটি শোনা যাচ্ছে যে ইউনাইটেড এসসি যারা সদ্য কলকাতা লিগে রানার্স হয়েছিল তারাও কিন্তু খেলার ব্যাপারে সম্মতি প্রকাশ করেছে। সুতরাং এই 5টি দল ইতিমধ্যেই কনফার্ম। ষষ্ঠ দল নিয়ে কিন্তু IFA ইতিমধ্যেই কথাবার্তা চালাচ্ছে I league এবং ISL এর একটি দলের সঙ্গে, যদি তারা কনফার্ম করে, যে কনফার্মেশনটা আশা করা যাচ্ছে আগামীকালের মধ্যেই হয়ে যাবে। সুতরাং এই 6টি দলকে নিয়ে দুটি পৃথক গ্রুপে ভাগ করে সূচি প্রকাশ করবে IFA। এবং আপনারা জানেন যে IFA সচিব অনির্বাণ দত্ত রেভস্পোর্টজ বাংলাকে যেটা কনফার্ম করলেন আজকে ফোনে, সেটি হলো যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে দুটি পৃথক গ্রুপে রাখা হবে, যার অর্থ দুটি দলই যদি গ্রুপ লিগের গন্ডি পেরিয়ে ফাইনালে পৌঁছায় তাহলে কিন্তু ফের একবার কলকাতা ডার্বিতে মুখোমুখি হতে পারে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। আপনারা জানেন যে ইতিমধ্যেই এ মরশুমে কিন্তু দুবার সাক্ষাৎ হয়েছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের। প্রথমবার কলকাতা লিগে ইস্টবেঙ্গল জয়ী হয়েছিল এবং পরের বার অর্থাৎ ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেও কিন্তু জয়ী হয়েছিল লাল হলুদ ব্রিগেড। অর্থাৎ ফের একবার কলকাতার দুই প্রধান কিন্তু মুখোমুখি হতে পারে, provided they goes on to make it to the final of IFA Shield. তবে আপনারা জানেন যে এবারের IFA শিল্ডটাকে কিন্তু IFA তরফ থেকে কিন্তু চেষ্টা করছে রিভাইভ করার, এবং যার অর্থে কিন্তু প্রতিটা দল কিন্তু তাদের সিনিয়র দলকেই নামাতে পারে। যদিও এক্ষেত্রে কিন্তু দুই প্রধানের বেশ সমস্যা আছে, কেননা আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু জাতীয় শিবির কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে আগামী মাসের অক্টোবরের 9 এবং 14 তারিখে ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে AFC Asian cup qualifier আছে এবং তার জন্যই কিন্তু কোচ খালিদ জামিলের তত্ত্বাবধানে কিন্তু জাতীয় শিবির চলছে, শুরু হয়েছে, যেটি বেঙ্গালুরুতে চলছে এই মুহূর্তে। এবং গতকালই কিন্তু ইস্টবেঙ্গলের ফুটবলাররা যোগ দিয়েছে জাতীয় শিবিরে এবং শোনা যাচ্ছে আজ এবং কাল অনুশীলনের পর মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু তাদের ফুটবলারদের জাতীয় শিবিরের জন্য ছেড়ে দেবে। দুই প্রধানই কিন্তু জাতীয় শিবিরে ডাক পাওয়া ফুটবলারদের বাদ দিয়ে কিন্তু IFA শিল্ডে নামবে। যদিও বিদেশিদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই, কেননা দুটি দলে যেটা IFA শিল্ডের যা নিয়ম যেটা জানিয়েছে IFA তরফ, জানানো হয়েছে IFA তরফ থেকে, সেটি হলো সবকটি দলই কিন্তু 6 জন করে বিদেশি রেজিস্ট্রেশন করতে পারে এবং 4 জনকে খেলাতে পারে। আপনারা জানেন যে গত কয়েক বছর ধরে, গত 2 বছর তো IFA shield হয়ইনি, যেহেতু তারা উইন্ডো পায়নি IFA shield করার, এবং তার আগেও যেবারে হয়েছিল কিন্তু তাতেও কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে দেখা যায়নি। সেই অর্থে কিন্তু বেশ কয়েক বছর পরে কিন্তু আবারও একটা কলকাতা ডার্বি দেখা যেতে পারে, provided both East Bengal and Mohun Bagan make it to the final of IFA Shield, যেটি শোনা যাচ্ছে আগামী অক্টোবরের 18 তারিখে হবে। তো চলুন একবার শুনে নেওয়া যাক IFA সচিব অনির্বাণ দত্ত ফোনে আমাদের কি জানালেন কলকাতা ডার্বি হওয়ার ব্যাপারে।
এখানে ড্রয়ের ব্যাপার নেই, এখানে আমরা যেটা করব হলো আমরা ডাইরেক্ট ফিক্সচার রিলিজ করব।
মানে তাতে কি ডার্বি দেখা যেতে পারে IFA শিল্ডে, কলকাতা ডার্বি যেটা সবার আগ্রহ?
আমরা সবাই আশা রাখছি যে ফাইনালে আমরা IFA শিল্ডের ডার্বি দেখতে পারবো।
একটু যদি বিশদে বলেন যে কিরকম করে
আমরা তিনটে তিনটে টিম নিয়ে দুটো গ্রুপ করছি এবং গ্রুপ টপারদের নিয়ে আমরা ডার্বি করার প্ল্যান করছি, বা রাদার গ্রুপ টপারদের নিয়ে আমরা চ্যাম্পিয়নশিপ করার প্ল্যান করছি। তো আমরা একটা গ্রুপে ইস্টবেঙ্গলকে রাখবো, একটা গ্রুপে মোহনবাগানকে রাখবো, এই প্ল্যান নিয়ে এগোচ্ছি এবং আশা রাখবো যে এরা দুজন দুটো গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে ফাইনালটা ডার্বির মধ্যে দিয়ে আমাদের IFA শিল্ডের যে টুর্নামেন্ট সেটা সম্পূর্ণ হবে।
আর ফাইনালটা টেন্টেটিভলি কবে ধরে রাখছেন আপনারা?
আমরা 18 ধরে চলছি।